পাঁচ আগস্টের পর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে মাদকের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষে জড়ায় শীর্ষ মাদক কারবারি Bunia Sohail ও চুয়া সেলিম। সংঘর্ষে থানা থেকে লুট করা অস্ত্র দিয়েও এক পক্ষ অন্য পক্ষকে গুলিও চালায়। দুই গ্রুপের এই দ্বন্দ্বের বলি হয় তেরো বছরের শিক্ষার্থী সারজান, ষোলো বছরের রাসেল, মিষ্টির দোকানের কর্মী শাহেনশাহ ও সোনুসহ সাত জন।
বিজনেসের স্পট দখল নিয়ে যে একজন সবার চেয়ে বড় হবে এরকম বিষয় নিয়ে এদের মধ্যে মারামারি হয়েছে। এতে এ পর্যন্ত সাত থেকে আটজনকে মার্ডার করা হয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পের ভেতরে বেশ কয়েক বছর পর অভিযানে যায় যৌথ বাহিনী। গ্রেপ্তার করা হয় মাদক সম্রাট পিচ্চি রাজা সহ পঁয়ত্রিশ জনকে। উদ্ধার করা হয় বিপুল অস্ত্র ও গুলি। যৌথ অভিযানের পর ক্যাম্প থেকে পালাতে শুরু করে শীর্ষ মাদক কারবারিরা। তাদের ধরতে অন্তত বিশটি অভিযান চালায় র্যাব। সিলেট থেকে গ্রেপ্তার করা হয় Bunia Sohail সহ পাঁচ জনকে। আট জানুয়ারি ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় আরেক শীর্ষ সন্ত্রাসী চুয়া সেলিমকে। ধরা পড়ে চুয়া সেলিম ও সোহেলের সহযোগী আমির, ইরফান, আনোয়ার, জাবেদ, নূর, কসাই সোহেল, বোমা আরমান, গোল্ডেন পারভেজ, সীমা সহ সত্তর জন।
মাদক বিক্রি করে সেই টাকাতে তারা কক্সবাজার যেয়ে ফুর্তি করতেছে। তো সেখান থেকে আমরা তাদেরকে তথ্য সহকারে পেয়ে ধরে নিয়ে আসছি। এর মানে হচ্ছে তারা যদি বিহারি ক্যাম্পে নাও থাকে বা জেনেভা ক্যাম্পে নাও থাকে, যেখানে থাকুক না কেন আমরা তাদেরকে ধরে আনবো। তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে না, এখানে থাকলে যে আমরা সকল ধরনের অপরাধ করে এসে লুকিয়ে থাকবো, কোনো ধরতে পারবো না, সেটা হবে না।
তবে এখনও পলাতক শীর্ষ মাদক কারবারি গলাকাটা মনু, টুনটুন, মুক্তার লালা, সৈয়দপুরিয়া বাবু, ইমতিয়াজ, কিলার আরমান সহ পনেরো জন। র্যাব বলছে, এতদিন রাজনৈতিক চাপে ক্যাম্পের ভেতর ও বাইরে কারবারিদের গ্রেপ্তারে বাধা এলেও এখন সেটি নেই।
One of the top terror Bunia Sohail, যার নাম শুনলে জেনেভা ক্যাম্পের ওই এলাকার লোকজন আপনার এলাকা ছেড়ে চলে যায়, আমরা তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমাদের অভিযান চলমান আছে। রাজনৈতিক ধারা যদি সুস্থ থাকে, অপরাধ অবশ্যই নিয়ন্ত্রণে থাকবে।
স্থানীয়রা বলছেন, সংঘর্ষ থামলেও বন্ধ হয়নি মাদকের কারবার।
যদি কোনো কিছু হয় রাস্তাঘাটে তো আমরা ঘরের ভিতরে লুকায়া থাকি। ভালো যদি হয়ে যায় ক্যাম্পের পরিবেশটা, তো আমাদের জন্যই আরও বেশি ভালো।
আমরা শান্তি শৃঙ্খলাভাবে থাকতে চাই।
ক্যাম্পকে মাদকমুক্ত করতে সরকারের হস্তক্ষেপ চান বাসিন্দারা। গত পনেরো বছরে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে আওয়ামী লীগের জনপ্রতিনিধিরাই মাদকের সিন্ডিকেট চালিয়েছে। পাঁচ আগস্টের পর তারা সবাই পালিয়ে গেলেও এখনও তাদের সিন্ডিকেটই মাদকের ব্যবসা নিয়ন্ত্রণ করছে। এলাকাবাসী বলছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে অভিযান চলছে সেটি অব্যাহত থাকলে এই সমস্যার কিছুটা হলেও সমাধান হতে পারে। মাসুদুর রহমান, সময় সংবাদ, Dhaka.